আমাকে গত গত দু হাজার উনিশ সালের নয় এপ্রিল ঢাকার কল্যাণপুর থেকে তুলে নিয়ে যায় পাঁচ সাত জনের একটা দল, যাদের গায়ে কোনো ইউনিফর্ম ছিল না, সম্পূর্ণ সিভিল পোশাকে প্লেন ক্লথের লোকজন আমাকে জোরপূর্বক একটা মাইক্রোবাসে তুলে সেখান থেকে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। এভাবে আমাকে পাঁচ বছর তিন মাস ওই গোপন বন্দিশালায় রাখার পর ছাত্র জনতার যে বিপ্লব, যে গণ অভ্যুত্থান যে হলো পাঁচ তারিখ, গত পাঁচই আগস্ট, তারপরে সাত আগস্ট আমাকে সেখান থেকে নিয়ে গিয়ে আমার এলাকার কাছাকাছি একটা জায়গায় তারা ছেড়ে দিয়ে আছে, রেখে আছে। ওখান থেকে আমি খুব কষ্ট করে, অনেক কষ্ট করে আমি বাড়ি ফিরেছিলাম। তো আজকে এসব ব্যাখ্যা আমি দেব না, এসব কথা বলবো না। আমি শুধু বলবো, এই ফ্যাসিস্ট হাসিনা তার শাসন আমলে দীর্ঘ পনেরো বছর এই বাংলাদেশে কোনো গণতান্ত্রিক পরিবেশ ছিল না। এই সরকার মানুষের গলা টিপে তাদের যে অন্যায় অপরাধের বিরুদ্ধে যাতে কথা না বলতে পারে, সমস্ত বিরুদ্ধ শক্তিকে তারা গলা টিপে তার কণ্ঠস্বর রোধ করে দেওয়ার চেষ্টা করেছিল এবং জনগণকে এই ভয় দেখিয়েছিল যে আমরা ইচ্ছা করলে তোমাদেরকে তুলে নিয়ে মাসের পর মাস আমি গুম করে রাখতে পারি, তোমাদেরকে খুন করে রাখতে পারি, এই আমার ক্ষমতা, এই শক্তি আমার আছে। হাসিনা এই জন্য তার তার যে গুন্ডা বাহিনী দিয়ে, তার এদেশের যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ডিজিএফআই সহ তাদেরকে হাসিনা তার ক্ষমতা রক্ষার জন্য ব্যবহার করেছিল। আগ্রহের সাথে আমি এখানে এসেছি, ভুক্তভোগী পরিবারদের পাশে দাঁড়াতে এসেছি, তাদের প্রতি সংহতি জানাতে এসেছি। এইটুকু আরো বলতে চাই যে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার শাসনের বিরুদ্ধে যেই আমাদের দেশের সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা দাঁড়িয়ে এই ফ্যাসিজমকে খবরে পাঠিয়েছে, শেখ হাসিনার সরকারকে, তার শাসনকে, দুঃশাসনকে উচ্ছেদ করেছেন। এই উচ্ছেদ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, সেই আবু সাইদ সহ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন, সদস্য শহীদ, তাদের প্রতি আমার শ্রদ্ধা সম্মান আমি জানাচ্ছি। একই সাথে তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। আর আমি এই কথা বলতে চাই, এই সংগ্রাম করতে গিয়ে যারা এখনো হসপিটালে ফ্যাসিস্ট হাসিনার লেলিয়ে দেয়া পুলিশ, র্যাব, তার গুন্ডা ফান্ডা সহ তাদের আক্রমণের শিকার হয়ে যারা হসপিটালে এখনো পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শুয়ে আছেন, প্রতিক্ষণ তারা কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন, তাদের প্রতি আমার সহমর্মিতা রয়েছে এবং আমি আশা করি তারা দ্রুত সুস্থ হয়ে উঠবেন, আবার এই সংগ্রামে সামিল হবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। বন্ধুগণ, যারা এখানে আমার মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ উপস্থিত রয়েছেন, আমি এখানে লম্বা বক্তব্য দেওয়ার আমার কোনো সেই সময় এবং সুযোগ নাই। আমি অনেক বলেছি আমার কথা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলেছি। আজকে আমি এসব কথা খুব সংক্ষিপ্তভাবে বলবো।